সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হুমায়ুন আহমেদের জনপ্রিয় নাটক কোথাও কেউ নেই এর একটি বিখ্যাত ডায়লগ আছে, আর সেটি হচ্ছে, কুকুরকে কুত্তা বলবেন না, কুকুর মাইন্ড করে। ঠিক একই অবস্থা এই সরকারের। আপনারা জানেন, Bangladesh এ বর্তমানে একটি ভয়াবহ সমস্যা হচ্ছে মব সন্ত্রাস। সারা Bangladesh এ মব সন্ত্রাস এমনভাবে ছড়িয়ে পড়েছে যে আর কিছুদিন পর Bangladesh এ গৃহযুদ্ধ লাগবে। আর এই মব সন্ত্রাসের উস্কানিদাতা সরকার নিজেই। তাই সরকার এই মবকে মব বলতে নারাজ। তারা সেটিকে কখনো প্রেশার গ্রুপ বা কখনো রাজনৈতিক কর্মসূচি বলছে। গত শুক্রবার Bangladesh এ একসাথে দুটি মব সন্ত্রাস ঘটে। প্রথমটি হচ্ছে নুরা পাগলার লাশ কবর থেকে তুলে আগুন ধরিয়ে দেয় তৌহিদি জনতা। মানে Bangladesh এ মব সন্ত্রাস এখন এমন পর্যায়ে গেছে যে কবরেও লাশ নিরাপদ না, সেটিও মানুষ তুলে প্রকাশ্যে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে। তাও সেখানে সেনাবাহিনী, পুলিশ সবাই উপস্থিত। শুধু তাই না, সেখানে নুরা পাগলের সমর্থকদের পুলিশের চোখের সামনে পিটিয়ে মেরে ফেলা হয়েছে এবং তার লাশ তাদের সামনে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কাউকে গ্রেপ্তার করা হয়নি, কোনো বিচার নেই। ঠিক একই দিনে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করা হয়েছে ও আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটি করেছে গণ অধিকার পরিষদ। লাশ পুড়িয়ে দেওয়ার ঘটনা তো সরকার নিন্দা জানিয়েছে, যদিও তারা বাধা দেওয়ার জন্য কিছু করেনি, কিন্তু অন্তত নিন্দা তো জানিয়েছে। কিন্তু জাতীয় পার্টির অফিস ভাঙচুর করা নিয়ে সরকার কিছুই বলেনি, কিছু তো বলেইনি। উল্টা সরকারের যে শিশু উপদেষ্টা আছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি এটিকে মবও বলতে নারাজ। তিনি এটিকে বলছেন রাজনৈতিক কর্মসূচি। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। গতকাল তিনি একটি স্টেটমেন্ট দিয়ে বলেন, রাজনৈতিক দলের কর্মসূচিকে মব বলা যাবে না। মব আর রাজনৈতিক কর্মসূচি দুটোর মধ্যে পার্থক্য বুঝতে হবে।
মব আর রাজনৈতিক কর্মসূচি দুইটার মধ্যে পার্থক্যটা আগে বুঝতে হবে। আপনি কোন একটা রাজনৈতিক দলের কর্মসূচিকে মব বলতে পারেন না, এটা আমি এর আগেও বলেছি যে।
মানে আমাদের শেখার অনেক কিছু বাকি, আমাদের সবকিছু নতুন করে শিখতে হবে, কারণ ইনারা নতুন নতুন সব বয়ান সামনে নিয়ে আসছে। আর যেহেতু তারা ক্ষমতায়, তারা যেটি বলবে সেটি তো ঠিক। তাই আমাদের এখন শিখতে হবে কোনটি মব, কোনটি প্রেশার গ্রুপ, কোনটি মব, কোনটি রাজনৈতিক কর্মসূচি। এ ব্যাপারে তিনি আরো বলেন, গণ অধিকার পরিষদের কর্মসূচিকে যদি মব বলেন, তাহলে কেউ কাল বিএনপি, জামাত কিংবা এনসিপির কর্মসূচিকেও মব বলা শুরু করবে।
মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যুক্তি অনুযায়ী আপনার যদি কিছু লোক থাকে, আপনার যদি একটি রাজনৈতিক ব্যানার থাকে, তাহলে আপনি যা খুশি তাই করতে পারবেন। আপনি প্রতিপক্ষের অফিস ভাঙচুর করতে পারবেন, আপনি তাদের অফিসে আগুন লাগিয়ে দিতে পারবেন, লুটপাট করতে পারবেন, ছিনতাই করতে পারবেন, মানুষ পিটিয়ে মেরে ফেলতে পারবেন। কিন্তু সেটি অপরাধ না, সেটি মব সন্ত্রাস না, সেটি একটি রাজনৈতিক কর্মসূচি। <laughs> আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আপনার এই যুক্তি আমার মনে থাকবে, Bangladesh এর মানুষের মনে থাকবে, আপনার মনে থাকবে তো? কারণ সবকিছু ঠিক থাকলে আর এক মাস পরে আপনাকে ক্ষমতা ছাড়তে হবে, কারণ আপনি তো নির্বাচন করবেন। আর যে সরকারের কাঁধে চড়ে আপনি সব বড় বড় ডায়লগ মারছেন, সেই সরকারও ফেব্রুয়ারির পর থাকবে না। তখন মনে থাকবে? ইংরেজিতে একটি কথা আছে, গোস অ্যারাউন্ডস কামস অ্যারাউন্ডস, মানে যা করবেন তাই আপনার কাছে ফিরে আসবে, একটু বেশিই আসবে। শুধুমাত্র ক্ষমতা টিকে থাকার কারণে যে মব সন্ত্রাসের আগুন আপনারা সারা দেশে লাগিয়েছেন, সেই আগুন একদিন আপনাকেও জাপটে ধরবে। একদিন এরকম রাজনৈতিক কর্মসূচি দিয়ে আপনার বাড়িও আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে, মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। আপনার ও আপনার পরিবারকে নিয়ে অন্য এলাকায় পালিয়ে থাকতে হবে। তখন যেন ফেসবুকে বা সংবাদ সম্মেলনে এসে বলার চেষ্টা করবেন না যে আমার সাথে মব হয়েছে, ইনজাস্টিস হয়েছে। কারণ আপনার যুক্তি অনুযায়ী সেটি তো মব না, সেটি তো কোনো সন্ত্রাসী কার্যক্রম না, সেটি তো রাজনৈতিক কর্মসূচি। এরকম রাজনৈতিক কর্মসূচি আপনার সাথেও হবে, রেডি থেকেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, রাজনীতি টি-20 না, আসলেন চার ছক্কা মারলেন খেলা শেষ না। রাজনীতি টেস্ট খেলার মতো, সেখানে প্রতিপক্ষ একবার অল আউট হয়ে গেলেই খেলা শেষ হয়ে যায় না, আবার ব্যাটিং করতে হয়, আবার বোলিং করতে হয়। আর রাজনীতিতে এরকম ইনিংস বারবার হয়। আর আপনাদের এমন ব্যর্থতার কারণে আপনাদের প্রতিপক্ষ দিন দিন বড় হচ্ছে। দেখেননি গত শুক্রবার কি বিশাল মিছিল হয়েছে? আগে যেখানে 100 লোকও হতো না, এখন সেই মিছিলের সংখ্যা, লোকের সংখ্যা হাজারে হাজারে ছাড়িয়ে যাচ্ছে। একদিন পুরো Bangladesh এভাবে আপনাদের পিছনে লাগবে। তখন এই যে আপনি যেরকম ব্যাটিং করছেন, সেদিন তারাও ব্যাটিং করবে। সেই ব্যাট দিয়ে আপনার পশ্চাৎ দেশে এমন বাড়ি মারবে, ওমা বলারও সুযোগ থাকবে না। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার বিশ্লেষণ কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।